হ্যালো সবাইকে, আজকের এই ভিডিওটা সোমবারের ভিডিও। ওই শ্রাবণ মাসের শেষ সোমবার বাড়িতে শিব পূজা করেছিলাম, তারই ভিডিও। আর এমনিতে আমার সেরকম করে ব্লগ ছাড়া হয় না, তো সেদিন কিছু কিছু ভিডিও তুলেছি। তা ভাবছিলাম যে জোড়া দিয়ে একটা ব্লগ তৈরি করে সব আপনাদের কাছে শেয়ার করি পুজোর দিনটা কিভাবে কাটালাম। আর যদিও পুজোর দিন যেদিন করে পুজো থাকে সেদিন কিন্তু অনেক কাজকর্ম থাকে, সব ভিডিও সেরকম তোলা হয় না। আর যতটুকুই আর কি ক্লিপ তুলেছি সেটাই আর কি জোড়া দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর ব্রাহ্মণ এসেছিলো, ব্রাহ্মণ এসে পূজা করে দিয়ে গেল। তারপরে একে একে সবাই কিন্তু জল ঢেলে পূজা কমপ্লিট করলাম। আর রাত্রে ছিল এখানে কীর্তন, মানে একটু হরিসেবা বা ছোটো মোটো একটু কীর্তন। আর যেহেতু বড় অনুষ্ঠান নয় তাই কিন্তু ওই প্যান্ডেলের কোনো ব্যবস্থা নেই, বারান্দার মধ্যে, বর্ষাকাল তো বারান্দার মধ্যেই আর কি ব্যবস্থা করে দেওয়া হয়েছে। যখন তখন বৃষ্টি আসে, আর জানিনি তো বর্ষাকালে আকাশের কোনো ঠিক নেই। আর এখানে রান্না করছে আমার মামি, মামি মানে মামি শাশুড়ি। মামি শাশুড়ি ওনারা সবসময় নিরামিষ খান, আর ওনাদেরকে সেরকম করে আমরা তো খাওয়াতে পারি না, যেহেতু আমাদের হাতে খায় না। তো যদি কোনো দিন ভোগ দিই তাহলে কিন্তু ওনাদেরকে নিমন্ত্রণ করে একটু আয়োজন করে দিই, ওনারা নিজেরাই রেঁধে রেঁধে খায়। আর এখানে কিন্তু সবার জন্য রান্না হচ্ছে, আর রান্না করছে আমাদের ওই এক ভাসুর, উনি সব কিছু রান্না করছে। এখানে সব সবজি কেটে নেওয়া হয়েছে, একটা মিশালি সবজি হবে, আর পনির, পটল, আলু দিয়ে একটু রসা হবে, আর ডাল আর ভাত, আর ছিল চাটনি, এই আর কি রান্না হচ্ছে। তো দাদা এখানে রান্না করছিল, রান্না করতে করতে দাদা একটা কাজের জন্য আর কি যাচ্ছিল কোথায়, তা আমি যে ঠিক আছে আমি এই সময়টা আমি একটু পনিরটা ভেজে দিই। আর সব রান্নাই কিন্তু দাদাই করেছিল, আমি কোনোটাও করিনি। ওই আমি পনির পনির আর পটল একটু ভাজাতে হেল্প করেছি। আর দাদা তারপরে যখন এসেছিলো তারপরে দাদাই আর কি সব কিছু করলো, ওইটুকুই আর কি হেল্প। আর সেই দিনটা কিন্তু অন্য দিনের তুলনায় একটু ঠান্ডা ঠান্ডাই ছিল, খুব একটা গরম ছিল না। আর আকাশটা মেঘলা ছিল, তখনও বৃষ্টি আসেনি। আর আমাদের ভাগ্যটা এতটাই ভালো, আর যতক্ষণ কীর্তন চললো বা রান্না বান্না চললো ততক্ষণ কিন্তু একটুকু বৃষ্টি হয়নি। যেই সবাই চলে গেল তখন শেষ অনুষ্ঠান শেষ হতে হতে প্রায় দেড়টা বেজে গিয়েছিল আমাদের শুতে শুতে। দেড়টার পরে কিন্তু সবাই যখন চলে গেল খাওয়া দাওয়ার পরে, তারপরে কিন্তু বৃষ্টি আসলো। আর সবাই বলে সত্যি আমাদের ভাগ্যটা খুব ভালো, আর যদি আগে বৃষ্টি আসতো তাহলে কী যে অবস্থাটা হতো। আর এখানে আমি পনিরটাকে একটু হালকা হালকা করে ভেজে নিলাম। আর পনির কিন্তু বেশি কড়া করে ভাজলে কিন্তু পনির কিন্তু শক্ত হয়ে যায়। আর যতটা সম্ভব একটু আর কি তেলের মধ্যে সেতলে নামিয়ে নিলেই কিন্তু পনিরটা ভালো হয়। আর যদি বেশি ভাজা যায় তাহলে কিন্তু পনির একটু শক্ত হয়ে যায়। অনেকে পনিরটা ভাবে যে অনেকটা ভাজলে মনে হয় ভালো হয়। তো আর এখানে আমি পটলটা ভাজতে যাচ্ছিলাম, কিন্তু সম্পূর্ণ পটলটা ভাজতে গিয়ে ভাবছিলাম এটা ঢালবো কী করে, তাই একটু একটু করে নিয়ে ভেজে নিচ্ছি। আর পনিরের তেল ভাজার পরে না প্রথমে আলু ভাজা হয়েছে, তারপরে পনির ভাজা হয়েছে, তেলটা না লাল লাল হয়ে গিয়েছে। তাই বলছিলাম যে তেলটা তো লাল হয়ে হয়েছে, আর পটলের মধ্যে লবণ দিব কি না। তো দাদা বললো একটু সামান্য একটু লবণ দাও, যেহেতু দাদা রান্না করবে দাদার কথা মতনই সব কিছু করতে হবে। আর যে রাঁধুনি যে যেমন করে রান্না করে তেমন করেই তার সুবিধা আর কি। আর আমি যখন রান্না করব আমার সুবিধায় সব কিছু হবে। তো এখানে কিন্তু কীর্তন হচ্ছে, তো এখানে এক ভাস্তি আর কি আমাদেরকে চন্দন পরিয়ে দিচ্ছে। তো আমি ভাবছিলাম যে আমাদের গলায় দিতে বললাম, তো বললো না গলায় দেওয়া যাবে না, যদি মালা না থাকে তাহলে নাকি গলায় আর কি চন্দনের ফোঁটা দেওয়া যায় না। আমরা তো অত কিছু জানি না। আর এখানে সবাই আমরা বউরা বসে আবার গল্পও করছিলাম। তারপরে কীর্তন শেষ হলো, কীর্তন শেষ হলে এখানে প্রসাদ বিতরণ হচ্ছে, সবাই প্রসাদ নিচ্ছে, এই পাশে মামিরাও নিচ্ছে। তারপরে আমরাও প্রসাদ নিয়ে।